হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিনও তো বড় এক ব্লগ দিতে পারিনি, তো আজকে ভাবলাম যে চলো এখনই একটা ভিডিও করি। তো আমি তো মানে এসে পড়েছি ভিডিও করতে। আর জানোই তো তোমরা যে আমার মন মেজাজ সেরকম ভালো না, তার জন্য সেরকম ইউটিউবে ব্লগ দিতে পারছি না। যারা তো আমার ইউটিউবে আমার বন্ধু আছো তারা সবাই জানো, দেখতেও পাচ্ছ যে আমি ব্লগ দিতে পারছি না, ব্লগ দিচ্ছি না। কারণ আর কি বারবার বলবো, বলেই তো দিয়েছি একবার। যারা যারা ভিডিও দেখোনি তারা তারা একবার গিয়ে দেখে আসো। আর যাই হোক, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো আছি মোটামুটি। কালকে একটু সকাল সকাল আমাকে উঠতে হবে, কালকে একটু কাজ আছে, তাই ঘুমিয়ে পড়বো। শুয়ে পড়লেও তো এখন তো আর ঘুম আসবে না, কারণ আমি যখনই শুই না কেন আমাকে প্রায় এক ঘন্টার মতন চোখ বুজে থাকতেই হবে, তারপরে আমার ঘুম আসবে। তার মধ্যে আজকে আবার আজকে আবার দুপুরবেলায় আমি ঘুমিয়ে পড়েছিলাম অল্প, মানে একটু ঘুমাবো ঘুমাবো করে ভালোই ঘুমিয়ে পড়েছিলাম। তার জন্য আজকে তো এমনিতেই তো কালকে সকালে উঠতে হবে, সে তো অ্যালার্ম দিয়ে রাখবো, কিন্তু শরীরটা একটু ক্লান্ত লাগবে উঠতে। আর অ্যালার্ম দিয়ে রাখবো যখন উঠে পড়তেই পারবো, এমন না যে উঠতে পারবো না। তোমাদের যখন দাদাভাই বেরিয়ে যাবে তখন এখনই অ্যালার্ম দিয়ে রাখবো, তোমাদের যখন দাদাভাই বেরিয়ে যাবে তখন তো উঠে আমাকে দরজাটা গেটটা আটকাতে হবে, উঠতে তখন অত সকালবেলায় অত সকালবেলায় উঠতে পারবো না, তার এক থেকে দেড় ঘন্টা পরে উঠে পড়বো, যেহেতু একটু কাজ আছে তার জন্য। তো কী কাজ করব না করব কালকে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, আর যদি না পারি তাহলে এমনি ব্লগ করবো, কারণ কালকে একটু প্রচুর মানে ব্যস্ত থাকবো তো নাও করতে পারি ব্লগ, নাও করার টাইম পেতে পারি, because আমাকে তো আর কেউ ভিডিও করে দেয় না, সেটা তোমরা জানোই, আমি আগাগোড়াই বলে আসছি যে ভিডিওটা আমাকেই করতে হয়, ভিডিও এডিটও যদি করার হয় সেটাও আমাকে করতে হয়। তো আমি ছোটো ছোটো করে যে ক্লিপ নিব, ক্লিপ নিয়ে এডিট করবো, এডিট করারও টাইম পাই না, আর এডিট কী করে করবো, মন মেজাজ ভালো না, ভয়েস দিয়ে কী করে এডিটটা করবো আমি, তার জন্য পাচ্ছি না ভিডিও করতে। তো আশা করি এখন তোমাদেরকে ঠিকভাবে আমি ভিডিও দিতে পারবো, আর সারাদিনের ব্লগও আমি ঠিকভাবে দিতে পারবো। আর চলো ভিডিওটা এতটুকুই করলাম। যদি আমার চ্যানেল থেকে কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর যদি আর চ্যানেলের সাবস্ক্রাইব লোক হলে তো অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে, কমেন্ট করবে অবশ্যই বৌদির নতুন নতুন রোমান্টিক অ্যান্ড মডেলিং ভিডিও দেখার জন্য, ঠিক আছে। আর ফানি, আমি কিন্তু শর্ট ভিডিও বেশিরভাগই ফানি করি, তোমরা সবাই জানো। তা আমার ফানি ভিডিও কার কার পছন্দ হয় একটু কমেন্ট করে বলে দিবে, ঠিক আছে। আর দেখো তোমরা যদি কমেন্ট করো, তোমরা যদি লাইক করো না, আমার ভিডিও করার আগ্রহটা একটু বাড়ে, ঠিক আছে, এতটুকুই, আর কিচ্ছু না। তো চলো tata, bye, good night, all love you.